SIR এর চাপে অসুস্থ AERO, ব্রেন স্ট্রোকে আক্রান্ত পিংলার AERO বিবেকানন্দ পাল। বাড়ি নন্দীগ্রামের হাঁসে চড়ায়। SIR এর কাজের চাপে অসুস্থ AERO, দাবি পরিবারের। তমলুক মেডিকেল থেকে কলকাতায় রেফার। মল্লিকবাজারে বেসরকারি হাসপাতালে অসুস্থ AERO-র চিকিৎসা।
আচ্ছা, তারপর কি হলো?
পিংলা বিডিও অফিসে কাজ করতেন। শুয়েছিল, হচ্ছে যে আর কোনো সাড়া নেই। হ্যাঁ, তারপর থেকে এই যে অসুস্থ হয়ে মাথায় জল টল দিয়ে এই হসপিটালে নিয়ে আসা হলো, ওখানে কথাই বলতে পারছে না এরকম। SIR এর কাজের প্রেশার ছিল খুব।
অসুস্থ শরীরেই SIR কাজ। রাতভর SIR এর কাজ করতে গিয়ে অসুস্থ BLO. অসুস্থ পূর্ব বর্ধমানের ভাতারের BLO রবীন্দ্রনাথ রায়। SIR এর কাজের চাপেই অসুস্থ বলে দাবি পরিবারের। মাথা ঘোরা, বুকে ব্যথা নিয়ে ভর্তি হয় গুসকরা স্বাস্থ্যকেন্দ্রে। বাড়ি ফিরে ফের SIR এর কাজে BLO চিকিৎসকেরা বিশ্রামের পরামর্শ দিলেও কাজে বিরাম নেই। বিএলওর দায়িত্ববোধের প্রশংসায় রামচন্দ্র কলোনির বাসিন্দারা।
কাজ করতে করতে হঠাৎ মাথা ঘুরছিল, তারপরে কয়েকবার বমি হলো। বমি হওয়ার পরে শরীরে যখন ঘাটতি পড়ছে তখন মারুতির দিন ডেকে গাড়ি ডেকে হাসপাতালের ব্যবস্থা। এই হলো কাজ। ধরুন সরকারি চাকরি করছি, প্রেশার একটা অলরেডি থাকে, কারণ টাইমটা আমাদের খুব কম। আর বিশেষ করে এখানে এই ফাইভ জি বা ফোর জি কাজ না করার জন্য জটিলতা বেশি আছে। তারা রেস্ট নিতে বলছেন এবং পরবর্তীতে এক সপ্তাহ বাদে আবার বলছেন একটু দেখা করবেন। কাজ তো করতেই হবে, কাজ উদ্ধার করতে হবে, কারণ এটা না নির্বাচন কমিশনের কাজ।
SIR এ একাধিক বিএলওর মৃত্যু এবং অসুস্থ হওয়ার খবর প্রতিদিনই সামনে আসছে। ফর্ম জমা দেওয়ার শেষ তারিখ থেকে চূড়ান্ত ভোটার লিস্ট বের করা, দুক্ষেত্রেই সময়সীমা সাত দিন বাড়িয়েছে কমিশন। আর তাতে অবশ্য সন্তুষ্ট নন বিএলওদের একাংশ।
এটা আমাদের একটা প্রাথমিক একটা জয় বলা যেতে পারে, কিন্তু এটা তো সমস্যার সমাধান হলো না। সাত দিনে আমরা প্রায় অলমোস্ট দু বছরের একটা কাজ, সেটা সাত দিন বাড়ানোটা আমাদের কাছে এটা ঠিক সমাধান বলে আমি অন্তত মনে করছি। আমরা যে দাবি করেছিলাম সেই দাবির মুখে পড়ে হয়তো সাত দিন, মানে সেই একটা ছেলে খেলার মতন সাতটা দিন পিছিয়ে দিলাম, এটা একেবারেই পর্যাপ্ত নয়।